তোমার আল্লাহ নাই দিব যে ওকে বাসা বাড়ি
হুম,
হিসাব রাখো।
আমি জানি না, আপনি কোন
ভাইর হয়ে গেছে গা রস ভাত, এই দাগ আছে, এই দাগ আছে।
হ্যাঁ দাদা, হুম, এই লো আমি সাথে হয়ে গেছি আপনাদের।
ভাই রে, তোর আগে কইলি না কইয়ে হুদা দিলে আবার পরে জ্ঞান যাম। তোর এই পুরো হাঁটুটাই হইতে, এই হইতে টানতে গেলে দুইশো সিঙা লাগবে ভাই। বিষ বেরবে আমার মনে করি এক কেজির উপরে। তোর এই হাঁটু পাই গুনে এই পাতা ভরে যাবে, বিষে ভরে যাবে। আমি যদি না কইতাম তো আপনি কইতেন কি জানেন যে আপনি কি আমারে কই দিছেন রস ভাত রস ভাত কার বেরাম কার গায়ে যায়, মানুষ আপন কারোর বেরাম আপন না।
এ আর একটু কথা
সর রস ভাত, বিষ ভাত, কামরানি ভাত, আগুনে ভাত, পুরা ভাত, সাইটিকা ভাত, আল্লাহ তোর পাই পরি হকের হেকিম আল্লাহ তুই দিগলে দে লিগলে ছিলি দেবো দুইশো সিঙে দিয়ে দেবো।
ফের আবার দিয়ে দেখে হেলে ফের আবার উঠে ফেলে আবার পরে আবার আবার না হিসাব
আনতে দশ লাখ টাকা শিক্ষিত হয়ে শিক্ষা হয়ে মনে করেন একটা ফার্মেসি ডাক
কামড়া কুমড়া না, কামড়া হয় না। ওই যে অনেক আগে ব্যথা পাইছিলাম না, ওই জন্য কোনো বিষ টিস টাকলা বাড়ি করে আর কি, এই এমনি কোনো সমস্যা নাই।
ভাই পায় যা বিষ
আর আর গুলো দিয়ে দাও, দিয়ে আবার সারান দাও, আর গুলো দিয়ে দিয়ে তারপরে সারান দাও। আরে আবার উহুগা ফেলে উহুগা ফেলে বলাই ইলে তোমার করে আবার কমে আসো।
তাসিন, তুমি জামা কোন আপা
শুধু এই কথা আর বলি না।
হুম,
বিকেলে এবার আই করবে,
দিয়ে তাহলে আবার আর দিও না।
আইবে কবে? কালকে।
কালকে সকালে আইবার, আমরা যাবো কালকে রাইতে বেলা।
মধ্যে এক মিনিট ফেলে আসবে তো একটু একটু সময় লাগে।
আগে।
ঝাড়া দিলিসি না চাচা।